এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত শোনে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না? এই যে নদী। সুদেমা দর্শক বন্ধু, কিশোর কুমার গান দিয়ে আজ আমি ভিডিও শুরু করলাম। তা চলুন, আজ কিশোর কুমারের নিত্য নতুন গান নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি কুমার সুফল, আপনাদের গান শুনিয়ে মন ভরানোর জন্য। তা চলুন দর্শক বন্ধু, এরপরে গান। নাই নাই এ আধার থেকে ফেরার পথ নাই, নাই নাই এ আধার থেকে ফেরার পথ নাই, নাই নাই। পুতুল নাচের পুতুল হয়ে নেচে শুধুই গেলি, মনকে সুধা নাচার ফলে জীবনে কি পেলি? ও তোর ছিড়বে সুতো বুঝবি যে তুই আগুনে বাছাই, নাই নাই এ আধার থেকে ফেরার পথ না, নাই না। ক মিনিট হলো গো? 2 মিনিট হয়েছে?
2 মিনিট 16 সেকেন্ড।
ঠিক আছে। 1 2 3 স্টার্ট করবে।
One two, one two three start.
যে ভাবি হোক তাই ভালোবাসা পেতে চাই, যে ভাবি হোক তাই ভালোবাসা পেতে চাই, তার এতটুকু কণা আছে গো তোমার কাছে কি? তার এতটুকু কণা আছে গো তোমার কাছে কি? এই যে গহীরের হার একবার মেলে যায়, এই যে গহীরের হার একবার মেলে যায়, ও গহীরের অভাব মেটে তাই ভাঙা কাছে কি? ভালোবাসা ছাড়া আছে কি? ভালোবাসা ছাড়া আছে কি? ভালোবাসা হলো নিঃশ্বাসে দেহে, ভালোবাসা হলো নিঃশ্বাসে দেহে, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি? ভালোবাসা ছাড়া আছে কি? আমার দর্শক বন্ধু, আজ কিশোর কুমারজির গান সন্ধ্যা প্রদীপ মুভি থেকে গানটি দিয়ে আমার ভিডিও এখানে শেষ করব। তো চলুন দর্শক বন্ধু, দেরি না করে সন্ধ্যা প্রদীপ মুভি থেকে সেই কিশোর কুমারজি গানটা আপনাদের শুনিয়ে দিই। আজ মুখেতে বললে তুমি যে কথা, মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি? মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি? মন কি ভিন্ন কথা কয়নি? আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি? আজ মুখেতে বললে তুমি যে কথা।